আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার রান্না আজকে অনেক দেরি হয়ে গেল। আমি এখন রান্না করব ছোট মাছ, বিভিন্ন ধরনের মাছ পাঁচমিশালি বাজার থেকে এনেছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাই আগুন দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা লাল করে নেব। পেঁয়াজটা লাল করে নিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম। গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি, একটু ধনে জিরা দিব, হলুদ দিব, একটু হালকা পানি দিয়ে দিব। লবণ দিব, ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। আজকে গরম অনেকটাই কম। আমি আর একটু পানি দিয়ে দিব। কোনো রেসিপি করছি না আমি, জাস্ট আমি রান্না করছি, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি, তেমন কিছু না। অনেকে অনেক ভালো ভালো রান্না পারেন।
রান্নাও হবে, আপনাদের সঙ্গে গল্প করাও হবে। আমি এবার মাছটা দিয়ে দেব। কষিয়ে নিলাম, হালকা পানি দিব, যেহেতু ছোট মাছ, ছোট মাছে তো পানি অত দেওয়া লাগে না, এমনিতেই হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। মাছটাকে উল্টে নিলাম। কটা কাঁচামরিচ দিয়ে দিব। আর একটু ঢেকে দিব, দুই মিনিট মাছটা হয়ে যাবে। আমার মাছ হয়ে গেছে। আমি আবার মাছটাকে নামিয়ে নেব। মাছটাকে নামিয়ে নিলাম। খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে ছোট মাছ। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।